আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা হাজির হয়েছি ডেলের XPS 15 একটা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ নিয়ে আপনাদের সামনে। যারা একটু স্লিম টাইপের এবং ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, তাদের জন্য হচ্ছে ডেলের XPS অন্যতম। কারণ এই ল্যাপটপগুলোর যে অসম্ভব ভালো টাইপের একটা বিল্ড কোয়ালিটি থাকে, আর ল্যাপটপগুলো খুবই স্ট্রং, শক্তপোক্ত, মানে 5-7 বছর ইউজ করার জন্য এই ল্যাপটপগুলো খুবই উপযুক্ত। তো এই ল্যাপটপটা নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। মিনিমাম প্রাইজে যদি কেউ পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। আমি বলে রাখি, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু 3-4 লাখ টাকা স্টার্টিং প্রাইস থাকে। তো আসুন, আমরা ল্যাপটপটার কনফিগারেশন কি কি আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সম্পর্কে জানি। সর্বপ্রথম আমরা আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশনটা আরো ভালোভাবে জেনে নিতে পারেন। XPS 15 7590 হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। আর কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 9 জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে 9300H, যার বেসিক স্পিড 2.40 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.4 বা সামথিং হবে। এর 4 কোর 8 থ্রেড, টোটাল 9 MB cache memory. RAM হিসেবে আছে 16 জিবি র্যাম, DDR4-এর 2666। ল্যাপটপের দিকতে দুইটা র্যামের স্লট আছে। র্যাম চাইলে আপনারা মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। 512 জিবি ওয়েস্টার্ন ডিজিটালের M.2 NVMe Gen 4-এর SSD, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। SSD slot একটাই পাবেন। ওয়াইফাই হিসেবে কিলার ওয়াইফাই 6E। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 630, যেটা 8 GB capacity share graphics। আর ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে Nvidia GeForce GTX 1650, 4 GB dedicated graphics। Total ল্যাপটপটাতে 8 আর 4, 12 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। খুবই ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ যদি আমরা প্রাইজের সাথে কম্পেয়ার করি। ল্যাপটপটা চতুর্পাশে narrow bezel, full HD IPS matte display, যার ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি। দেখতে পাচ্ছেন, চতুর্পাশে কিন্তু ন্যারো বেজেল। আসুন, ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা আরো একটু ভালোভাবে দেখি। যদি আপনাদের প্রয়োজন হয়, ল্যাপটপটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেটা খুবই স্ট্রং এবং 70% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড আর পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। ল্যাপটপের বডিটা হচ্ছে মেটাল এবং কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। XPS এর যে ঐতিহ্যবাহী একটা ইয়া থাকে, হিডেন আকারে যে ইনফরমেশনগুলো থাকে সেটাও এখানে দেয়া আছে। এবং আমরা যদি এটার পোর্ট ফ্যাসিলিটিসগুলো দেখি, battery health indicator, USB port এবং মেমোরি কার্ডের অ্যাক্সেস। যেহেতু এই ল্যাপটপটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করা যাবে, সেহেতু মেমোরি কার্ডের স্লট কোম্পানি দিয়ে দিয়েছে, USB port, HDMI port, type C Thunderbolt, headphone jack এবং ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য যে পোর্টটা থাকে। ওভারঅল ল্যাপটপটা দেখতে পাচ্ছি আমরা একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। ইউজ ল্যাপটপে সাধারণত একটু দাগ স্ক্র্যাচ থাকে, বাট আমরা ল্যাপটপগুলো সবসময় চেষ্টা করি একদম ফ্রেশ লুকে আপনাদের জন্য কালেক্ট করার, যাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেও মিনিমাম 4-5 বছর ইউজ করতে পারেন। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন 67,500 টাকা। অনেকের কাছে ল্যাপটপের প্রাইসটা বেশি মনে হতে পারে। তো এই ল্যাপটপটা আপনারা দেখেন যে সিল প্যাক অবস্থায় কত ছিল, I think seal pack অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল। সেক্ষেত্রে আপনারা মানে 70%-এরও একটু কম বেশি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু ডেলের XPS এর বিভিন্ন মডেলের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কারো যদি স্পেশালি ডেলের XPS এর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।